তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমি soldering iron ছাড়া কীভাবে এলইডি রিপেয়ার করা যায় সেটা তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, আমার হাতে যে এলইডি আছে এটা খারাপ একটা এলইডি। এটা soldering iron ছাড়া কীভাবে রিপেয়ার করব সেটা দেখো তোমরা, এভাবে তোমরা রিপেয়ার করতে পারবে। দেখো এটা একটা ভালো এলইডি, দেখো এটা জ্বলছে। আর এই যে এটা গায়ে লেখা আছে, এই এলইডি কিন্তু জ্বলছে না। দেখো এটাকে যে রিপেয়ার করে দেখাবো তোমাদেরকে। তো দেখো বন্ধুরা, এই ছোট্ট তারের টুকরো দিয়ে আমি কোন এলইডি খারাপ আছে সেটা আমি খুঁজে দেখবো। যেহেতু আমি বুঝতে পারছিলাম কোনটা খারাপ আছে তাই আমি ওইটাই শর্ট করলাম। তোমরা যদি না বুঝতে পারো তাহলে সবগুলো একটা একটা করে শর্ট করে করে দেখবে, তাহলে বুঝতে পারবে কোনটা খারাপ আছে। আর এটা খুব সাবধানে করবে, সার্কিটের মধ্যে যেন হাত না টাচ হয়, তাহলে কিন্তু শক লাগবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি খারাপ এলইডিকে তুলে ফেলে দিলাম। এবার আমি এখানে টেস্টার দিয়ে শর্ট করে দেখবো এটা জ্বলছে কিনা। দেখো বন্ধুরা, টেস্টার দিয়ে শর্ট করলে এখানে জ্বলছে লাইটটা। এরপর আমি ওষুধের প্যাকেট দিয়ে শর্ট করে দেখাবো। দেখো এখানে আমি ওষুধের প্যাকেট দিয়ে শর্ট করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো লাইটটা জ্বলছে। তোমরা কিন্তু কখনোই এভাবে চালু করে ওষুধের প্যাকেট দিয়ে শর্ট করে দেখবে না, তোমরা টেস্টার দিয়ে শর্ট করে দেখতে পারো। ওষুধের প্যাকেট দিয়ে শর্ট করে দেখতে গেলে কিন্তু তোমাদের শক লাগতে পারে, তাই তোমরা এটা কখনোই করবে না, তোমরা টেস্টার দিয়েই দেখবে। টেস্টার বা স্ক্রু ড্রাইভার প্লাস্টিক অংশটা ধরে শর্ট করে দেখবে। দেখো বন্ধুরা, এখানে আমি একটা ফেভিকুইক আঠা নিয়েছি, দিয়ে যে এলইডি তুলে ফেলে দিয়েছি ওই এলইডির সাইডগুলো দিয়ে দেবো এভাবে আঠাটাকে। তারপর ওষুধের প্যাকেটটাকে এই এলইডির উপর ভালো করে লাগিয়ে দেবো। ওষুধের প্যাকেটটা ভালোভাবে লাগানো হয়ে গেছে। এবার ওষুধের প্যাকেটটার এক্সট্রা পার্টগুলো ছিঁড়ে ফেলে দেবো।
বন্ধুরা এখন আমি লাইটটা জ্বালিয়ে দেখবো। দেখো এখানে লাইট লাগিয়ে দিচ্ছি, জ্বলছে না, হয়তো ঠিকঠাক টাচ হয়নি, তাই আমি ভালোভাবে এটা টাচ করে দিচ্ছি স্ক্রুড্রাইভার দিয়ে। দেখো এখানে টাচ হতে কিন্তু জ্বলে উঠলো একবার। এই দেখো, দেখো বন্ধুরা টাচ হয়ে গেছে, এবার ভালোভাবে জ্বলছে। আর একবার লাগিয়ে দেখাচ্ছি, দেখো এটা খুব সুন্দরভাবে জ্বলছে। তো দেখো বন্ধুরা লাইটটি কিন্তু রিপেয়ার করা হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, ভিডিও সবাই লাইক করে দিও একটা, আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।